চলমান তীব্র তাপদাহে শিল্প খাতের শ্রমিকদের সুরক্ষিত রাখার ওপর তাগিদ দিয়েছেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে শ্রম প্রতিমন্ত্রী বলেন, কর্মপরিবেশ নিশ্চিতের জন্য ফ্যাক্টরিগুলো আরও বেশি গ্রিন করা দরকার। শ্রমিকের সুস্থতা নিশ্চিত না করে স্মার্ট বাংলাদেশ সম্ভব নয়, তাই তাদের পেশাগত স্বাস্থ্য নিরাপত্তায় সরকার কাজ করছে বলেও জানান তিনি। শ্রমিকের কর্মপরিবেশ নিশ্চিত করতে সরকারের সহযোগিতা চান শিল্প মালিকরা। অনুষ্ঠানে দেশের বারোটি সেক্টরের উনত্রিশটি শিল্প প্রতিষ্ঠানকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দু হাজার তেইশ প্রদান করা হয়। পুরস্কার হিসেবে এক লক্ষ টাকা, একটি ক্রেস্ট, একটি মেডেল ও একটি সার্টিফিকেট দেওয়া হয়।
শ্রমিকের সুস্থতা এবং ভালো কর্মপরিবেশ প্রাপ্তি তার অধিকার, যা আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট বাংলাদেশের স্বপ্ন পূরণে সহায়ক হবে। চলমান দাবদাহ নিরসনে আমাদের ফ্যাক্টরিগুলোতে গুলোকে আরও বেশি গ্রিন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
আমাদের শ্রমিক ভাই বোনেরা তাদের কর্মক্ষেত্রে এসে আমাদের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন। কাজেই এই সকল শ্রমিক ভাই বোনদের জন্য নিরাপত্তা নিশ্চিতকরণ আজকে একটি গুরুত্বপূর্ণ শ্রমিক অধিকারও বটে।